হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই গাড়িটার নাম হচ্ছে চাঁদের গাড়ি। সকাল 6:30টার সময় আমরা এই গাড়ি নিয়ে ঘোরার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমরা যে গাড়িটা নিয়ে এসেছিলাম সেটা নিয়ে যাওয়া যাবে না, তাই আলাদা করে এই গাড়িটাকে ভাড়া করতে হয়েছে। এই গাড়িটার ভাড়া নিয়েছিল 6,500 টাকা। কথা বলতে বলতে আমরা চিম্বুক পাহাড়ে চলে আসলাম। এখানে ঢোকার আগে টিকিট কাটতে হবে। আর আমার নানির পায়ে সমস্যা ছিল দেখে তাদেরকে বলে আমরা গাড়ি নিয়ে ঢুকলাম। এটা কিন্তু নিচ থেকে উপরের দিক উঠা হচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালোভাবে এই পাহাড়ে উঠতে পারলাম। গাড়ি থেকে নামার পর চোখ দুটো ভরে গেল। সুবহানাল্লাহ, আল্লাহ মানুষের মাথায় এত বুদ্ধি দিয়েছে। পাহাড়ের উপরে এত সুন্দর একটা পর্যটক স্থান তৈরি করেছে। আমরা অনেক সকাল সকালে এসেছি, তাও অনেক রোদ উঠে গিয়েছে। সকাল সকালে তেমন কোনো লোকজন ছিল না। এই পাহাড়টাকে কিন্তু স্থানীয়ভাবে কালা পাহাড় বলা হয়। সব পাহাড়ের সৌন্দর্যের মধ্যে এই পাহাড়টাই বেশি সুন্দর। আমাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই যার যার মতো ছবি উঠা নিয়ে ব্যস্ত। এখন তো শীতকাল না, তারপরেও দূরে তেমন কিছু দেখা যাচ্ছে না। যত বেলা হবে, যত রোদ উঠবে, তত পরিষ্কারভাবে সব বোঝা যাবে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর। এই পাহাড়টা বাংলাদেশের মধ্যে তৃতীয় বৃহত্তম পাহাড়।
এখানে নানা নানির ছবি উঠছে। আমি একটু দোলনায় উঠলাম। আমরা 1 ঘন্টার মতো এই পাহাড়ে ছিলাম। শেষবারের মতো আর একটু ভালো করে দেখছি। আমরা এখন বের হয়ে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।